जहां झुग्गी वहां मकान, उनका मतलब था जहां झुग्गी वहां मैदान।
Delhi তে সরকার এখন কোন পার্টির এসেছে জানো?
Delhi में एक भी झुग्गी नहीं टूटेगी।
ফোর্স, তারা কি রাস্তার ধারে যারা যারা থাকে তাদের ঝুপড়িতে সবার প্রথম অ্যাটাক করবে, ঝুপড়িগুলোকে ভাঙবে। চলো, হাই গাইস, আমার নাম হলো সোহান, আমার বাড়ি হলো ইন্ডিয়াতে। তো গাইস, বর্তমানে আমাদের ইন্ডিয়ার মধ্যে যেটা হচ্ছে যেটা সেটা খুব স্বাভাবিক নয়, অস্বাভাবিক একটা জিনিস একটা হচ্ছে, কারণ চারিদিকে পলিটিক্স। তো দেখো, আমি আমার দেশে আমি থাকি, তো আমার অতি অবশ্যই কিছু একটা বলা উচিত আমার আমার দেশের মধ্যে কি হচ্ছে কি না হচ্ছে। পুরোপুরি সেটা বাংলাদেশ হোক বা সৌদি হোক, যেখানেই হোক না কেন, যেখানে যেখানে বাঙালি আছে সেখানকার মানুষ অন্তত শোনা উচিত। তো আমি কিছু কথাবার্তা বলবো। প্রথম কথা হলো আমাদের দেশের যে রাষ্ট্র, যেটা সব থেকে বলতে পারো যে Delhi, Delhi র অবস্থার কথাবার্তা একটুখানি বলবো তোমাদের সবাইকে। তো Delhi, Delhi তে সরকার ছিল আম আদমি কেজরিওয়ালের, ঠিক আছে? আম আদমি পার্টির সরকার ছিল, যেটা হলো কেজরিওয়াল চালাতো। কেজরিওয়াল শীষ মহল বানিয়েছিল, শীষ মহল আশি কোটি টাকা দিয়ে কি বানিয়েছিল? শীষ মহল। বিজেপি সরকার শুধু বারবার একটা জিনিসই দেখাতো, দেখো কেজরিওয়াল শীষ মহল বানিয়েছে, দেখো কেজরিওয়াল শীষ মহল বানিয়েছে, দেখো। তো সো গাইস, Delhi তে সরকার এখন কোন পার্টির এসেছে জানো? বিজেপি সরকার এসেছে। কত মাস হচ্ছে? খুব বেশি হলে ছ মাস হয়তো হবে হয়তো, ঠিক আছে? তো ছ মাসের মধ্যে Delhi তে কি হয়েছে কি না হয়েছে জানি না, নিউজ চ্যানেলে এটা দেখায় কি না দেখায়। প্রথম কথা হলো আমি নিউজ, আমি টিভি নিউজ আমি খুব কম দেখি, কারণ টিভি নিউজে সত্য কম মিথ্যে বেশি, ঠিক আছে? টিভি নিউজে সত্য কতটা পরিমাণে দেখায়, কতটা পরিমাণে মিথ্যে দেখায়, এটা আমার থেকে ভালো তোমরা জানো। তো Delhi তে অবস্থা কি আছে? Delhi র পাবলিক, কেজরিওয়াল ছিল যখন তখন পাওয়ার কাট হতো না। Delhi তে যখন কেজরিওয়াল ছিল যখন মেয়েদের জন্য অনেক সুখ সুবিধা ছিল। মানছি কেজরিওয়াল খেয়েছে, কিন্তু কিছু তো করেওছে তোমাদের জন্য, আম পাবলিকের জন্য তো অনেক কিছু তো করেওছে। Delhi তে কেজরিওয়াল একটা ভিডিও বানিয়েছিল, তোমরা কি ভিডিওটা দেখেছিলে কি? আমি ভিডিওটাকে
और मैं आपको एक और गारंटी देता हूं, Delhi में एक भी झुग्गी नहीं टूटेगी।
मोदी जी आए थे, आपको गारंटी देके गए थे, देके गए थे कि नहीं देके गए थे? मोदी जी ने कहा था जहां झुग्गी वहां मकान, उनका मतलब था जहां झुग्गी वहां मैदान। मोदी की गारंटी झूठी है, मोदी की गारंटी फर्जी है, मोदी की।
Delhi তে কেজরিওয়াল বলেছিল কি, যদি তোমরা বিজেপি সরকারকে যদি নিয়ে আসো যদি, তাহলে সবার প্রথম অ্যাটাক যেটা করবে সেটা হলো তোমাদের ঝোপড়িতে করবে, যে তোমাদের যে ফুটপাতের মধ্যে, আমাদের বাংলাতের মধ্যে বলা হয় যে ফুটপাতের মধ্যে যাদের বাড়ি ঘর যাদের হয়, যারা রাস্তার ধারে যারা যারা থাকে, তাদের ঝোপড়িতে সবার প্রথম অ্যাটাক করবে, ঝোপড়িগুলোকে ভাঙবে।
চলো, আচ্ছা, Delhi র কথা হলো যে ফুটপাতে যারা থাকে তারা এই দেশের নয়, তারা কেউ বাইরের, কেউ অন্য কোনো জায়গার, সে যেখানকারই হোক না কেন। আচ্ছা, আমি মানছি যে তারা কেউ ধরো বাংলাদেশ, কেউ ধরো পাকিস্তান, কেউ ধরো নেপাল, কেউ ধরো মায়ানমার, ওখান থেকে এসে Delhi তে এসে থাকছে। দেখো, এরকম কিছু ব্যক্তি হয়তো কলকাতার মধ্যেও আছে, হয়তো যে বাংলাদেশের মধ্যে, যেহেতু আমার বাড়ি কলকাতার মধ্যে, আমি কলকাতা মোটামুটি আমার মতন পায়ে হেঁটে আশা করি কেউ দেখেনি, কারণ আমি একজন ব্যবসা করতাম যখন আগে, যখন তখন আমি হেঁটে দেখেছি কলকাতার মধ্যে মেন মেন ব্যবসার জায়গাগুলো যত আছে যেগুলো, সেগুলো তো আমি দেখেছি। তো ধরে নাও যে কলকাতায় আমি হেঁটে দেখেছি, আমি কলকাতার মধ্যে হিন্দি কথা বলছে, উর্দু উর্দুতে কথাবার্তা বলছে, এই জিনিসটা আমি কলকাতায় একটা নর্মাল দেখেছি। বাংলাতেও কথাবার্তা বলছে, কারণ আমি নিজে একজন বাঙালি, আমি বাংলাতে কথাবার্তা বলতে পছন্দ করি, আমি হিন্দিও বুঝি, আমি উর্দুও বুঝি, আমি সমস্ত, আমি ইংলিশও মোটামুটি বুঝি, এমনটা নয় যে বুঝি না, ভালোই বুঝি। তো কথা হলো যে তো Delhi তে Delhi র সরকার এখন বলছে যে Delhi তে বাইরের দেশ থেকে লোক এসে ঢুকে গেছে Delhi তে। তো সো গাইস, একটা কথা তোমরা বলো যে Delhi তে বাইরের দেশের থেকে লোক এসে ঢুকে গেল। আচ্ছা, দেশ কোনটা? ভারত। ভারত দেশের আশেপাশে কি আছে? Border, security guard, army force. তারা কি কি করছিল? তারা তখন যখন দেশের ভিতরে যখন তারা যখন ঢুকছিল যখন, তখন তারা কি করছিল? আচ্ছা, সেই সব জায়গাগুলোকে আটকায় কে? মানে গৃহমন্ত্রীগুলো, গৃহমন্ত্রী কাজ কার বলতে পারো যে কোন কাদের কাজ? তো গৃহমন্ত্রীর কাজ ছিল, তো সে মন্ত্রী কি করছিল? আমাকে বলো যে মন্ত্রী কি করছিল? মন্ত্রী তাহলে কি দুধু খাচ্ছিল নাকি? আচ্ছা, আমাদের ইন্ডিয়ার আমাদের ইন্ডিয়ার এমন অবস্থা, আমাদের ইন্ডিয়াতে কি চলছে জানো? আমাদের ইন্ডিয়াতে উম জাতপাত, ধর্ম, জাতপাত, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, জাতপাত আর ধর্ম। জয় শ্রীরাম নয় হলো আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার। जी इस देश में अगर
इस देश में रहना है तो जय श्री राम बोलना पड़ेगा, क्योंकि इस देश के
रहना है तो জয় শ্রীরাম बोलना है। এরকমই হয়তো শুনেছো হয়তো তোমরা, হয়তো কেউ মুসলিমদের মধ্যে। দেখো, আমি মুসলিম বলে বলছি না যে হিন্দু ধর্ম খারাপ, ভাই আমার কাছে হাজার হাজার লোক আছে হিন্দুর মধ্যে, আর আমি হিন্দু নয় বলে যে আমি কোন হিন্দু ধর্মকে ছোট করবো এমনটা নয়। দেখো, আমার ধর্ম কখনো কোনো ধর্মকে ছোট করা বা কাউকে ছোট দেখানো এটা কখনো শেখায় না, বা কোনো ধর্মের মধ্যেই হয়তো এটা হয়তো বলে, যদি তোমার ধর্মের মধ্যে এটা যদি বলে যদি যে তুমি অন্য ধর্মকে ছোট করো বা অন্য ধর্মকে তুমি অপমান করো, তাহলে ওটা তোমার ধর্মই নয়, ওটা কোনো মানুষের লেখা চিত্র বা লেখা হয়তো কোনো গল্প, যেটা তোমরা যেটা মানো সেটা। তো আমাদের ইন্ডিয়ার বর্তমান এত অবস্থা এতটাই পরিমাণে খারাপ, এতটাই পরিমাণে খারাপ, পেট্রোলের দাম তো বেড়ে তো বাড়ছে, তো জিনিসপত্রের দাম যে পরিমাণে বাড়ছে, ইন্ডিয়াতে না আছে চাকরি, না হচ্ছে কাজ, রাস্তাঘাট ডুবে যাচ্ছে, রাস্তাঘাট ভাঙাচোরা বার হয়ে যাচ্ছে, তো পলিউশনের পরিমাণ বাড়ছে, মেয়েরা মেয়েদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শিক্ষার কোনো ভ্যালু নেই। আমার আচ্ছা, আমার বন্ধু, আমারই এক বন্ধু ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ফার্স্ট বয় হয়, ফার্স্ট, পড়াশোনা এত ভালো ছিল, ফার্স্ট বয় হতো। তো আমার সেই বন্ধু আজকে বেকার হয়ে ঘুরছে। আমি যাই হোক ইউটিউব করছি, একটা ট্রিটমেন্টের কোর্স চালাচ্ছি, যাই হোক আমার ব্যাপারটা আলাদা, আমি যা হোক করে দাঁড়িয়ে গেছি। তো আমি যাই হোক আমি ব্যবসা করেছি। এবার আমার সোচ আলাদা, আমি তো থোড়ি না ফার্স্ট বয়, আমরা তো ছিলাম রোল নাম্বার তেইশ, রোল নাম্বার চব্বিশ, লাস্ট বেঞ্চে বসা আমরা মানুষ। আমরা থোড়ি না পড়াশোনা তো ভালো ছিলাম, আমরা কি আমরা ছিলাম চঞ্চল মনের মানুষ। তো যারা যারা ফার্স্ট বয় সেকেন্ড বয় যারা যারা ছিল, তারা তো আজকে পুরোপুরি রাস্তা রাস্তার মধ্যে বেকার বেকার তারা ঘুরছে। না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় চাকরি? আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাকরি ফাকরি কিচ্ছু নেই। এই আমাদের আমার বাড়ির সামনে আছে ব্লিঙ্কিট কোম্পানি, ওখান থেকে দুনিয়ার বিহার থেকে দুনিয়ার লোকজন এসে এখানে এসে কাজ করছে। আমাদের যে এখানে পাড়ার ছেলেরাই কাজের জন্য কাজ পাচ্ছে না। তো দিল আমি যেটা বলছিলাম যেটা, তো ইন্ডিয়াতে জাতপাত হিন্দু মুসলিম কিছু হলেই মন্দির ভাঙো মসজিদ তৈরি হবে, আর মসজিদ ভাঙো মসজিদের ভেতরে মসজিদ মানে ঠাকুরের মূর্তি পাওয়া যাবে, যেখানে পারছে মসজিদ ভাঙছে। কেউ বলছে ঔরঙ্গজেবের কবর খুঁড়ে দাও, কবর খুঁড়ে ওখানে আহ ওখানে আমি ঔরঙ্গজেবের কবর খোঁড়ো, কবর খোঁড়ার পর ওখানে শৌচালয় বানিয়ে দাও। আচ্ছা, এটা একটা জিনিস বলো, ঔরঙ্গজেব কবরের ভিতরে কি মোবাইল নিয়ে বসে আছে নাকি, না ওখানে ওটিটি শো চলছে যে ওখানে গিয়ে দেখবে যে ঔরঙ্গজেবের কবর ভাঙছে আর ওখান থেকে এই যা ওপর থেকে বৃষ্টি কোথা থেকে হচ্ছে? ঔরঙ্গজেব তো ভাই চলে গেছে ভাই সেই সময়কালে, আজ থেকে তিনশো বছর আগে সে ব্যক্তি চলে গেছে, তুমি তার কবর খোঁড়ো বলছো। আচ্ছা খোঁড়ো, তুমি তার কবর খোঁড়ো। আচ্ছা তাহলে একটা আমি আবার আমি একটা কথা বলি সবসময় যে একটা কাজ করা উচিত না তাহলে, তাহলে তাজমহলটাও ভেঙে দেওয়া দরকার। তাজমহল ভেঙে দেবো, ওখানে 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 শৌচালয় বানিয়ে দাও। বিদেশ থেকে যখনই কোনো নেতা বা যখনই কোনো কেতা, যখনই কোনো সুপারস্টার যখনই আসবে যখনই, তখন বলবে এই দেখো তাজমহল ছিল, এটা আমরা ভেঙে দিয়েছি, এটা আমরা ভেঙে আমরা কি করেছি এখানে, আমরা এখানে শৌচালয় বানিয়ে দিয়েছি। তো এখানে লোটা দিয়ে দেবে, ওরা হাত ধুয়ে দেবে পুরোপুরি। গাইস, আমি মজা মজাতে ভিডিও বানাচ্ছি এমনটা নয়, কথাটা আমি তোমাদেরকে একটা জিনিস বলতে চাইছি যে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, আমাদের ভারতবর্ষের অবস্থা খুবই খারাপ। যদি আমাদের ভারতবর্ষের মানুষ না যদি জাগে, না এইভাবেই যদি বসে যদি থাকে, তাহলে আমাদের ভারতবর্ষ পুরোপুরি শেষ হয়ে যাবে। পলিটিক্যাল পার্টিরা পুরোপুরি দেশ জ্বালিয়ে দেবে। আর এই দেশ চাল দেশ যখন জ্বলবে, যখন শুধুমাত্র যে ভোগ যারা যারা করবে তারা শুধুমাত্র আম পাবলিক, আমার তোমার মতন আম পাবলিক। গাইস, আমার এটা ভাবো না যে আমি ইউটিউবে ভিডিও করছি বলে আমি সোনার খাজানার ভিতরে বসে থাকি, এমনটা নয়, এমনটা নয় আমার ক্ষেত্রে। তোমার মতন আমিও সাধারণ একজন পাবলিক, আমারও রোজগার খুব সামান্য। তো এই জিনিসটাকে বোঝার চেষ্টা করো। দেখো, কোনো নেতা, কোনো পলিটিক্স, কোনো তার ছেলে কখনো এই ভোটের মধ্যে র্যালির মধ্যে দৌড়াতে যায় না, দাঁড়ায় দাঁড়িয়ে থাকে না ভিড়ের মধ্যে। তাদের সবার ছেলে বিদেশে পড়াশোনা করতে যায়, এডুকেটেড হতে যায়। আর তোমাদের ছেলেরা পড়াশোনা করতে পারবে না, এডুকেটেড হতে পারবে না। শিক্ষাকে সবসময় আমি একটা কথা বলি, শিক্ষা জ্ঞান অর্জন করো। আমি যতটাই পড়েছি, কিন্তু আমি আমার শিক্ষা মানে আমার চেষ্টা ছিল যে আরও বেশি পরিমাণে শিক্ষা আমার অর্জন করার, খুব শখ ছিল, কিন্তু টাকার অভাবে আমি বেশি পড়াশোনা আমি করতে পারিনি, যতটাই পড়েছি, কিন্তু আমার খুব শখ ছিল যে আমি অনেক পরিমাণে পড়াশোনা করবো। তো গাইস, এই কথাটাই তোমাদের বলতে চাই, Delhi তে যে মানুষটা ভুল যারা যারা যা করেছে, তোমরা যেন ওয়েস্ট বেঙ্গলে যেন সেম ভুল যেন করো না যেন। তাহলে যদি করো, যদি রাহাত ফতেহ আলীর একটা কাহিনী, একটা একটা মানে শের আছে যে বলেছিল, যদি যদি ঘর ভাঙা ভাঙি যদি হয়, তাহলে এই ইন্ডিয়াতে বা এই শহরে বা আমার বাড়ির পাশে আমার ঘর শুধুমাত্র থোড়ি না আছে যে আমার ঘর শুধুমাত্র ভাঙবে, তার সাথে আরো অনেক মানুষের ঘর আছে, তাদেরও ঘর ভাঙবে। তো এইটাই হলো কথা। আজকে Delhi র মানুষরা বুঝতে পারছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করো না গাইস এগুলো। তারা তার একটা একটা সাধারণ একটু বুদ্ধি খাটিয়ে যদি ভাবো যদি, তাহলে বুঝতে পারবে যে হিন্দু মুসলিম করে কোনো লাভ হবে না। দেশকে আগিয়ে নিয়ে চলার চেষ্টা করো, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেশের মধ্যে শিক্ষা বাড়াও, দেশের মধ্যে রুজি রোজগার বাড়াও, দেশের মধ্যে কর্ম কর্মের জায়গা বাড়াও, দেশের মধ্যে নতুন কোনো প্রজেক্ট নিয়ে আসো, দেশের মধ্যে দেশকে উন্নতি মানে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। দেশের মধ্যে সবার প্রথম কথা হলো পড়াশোনার খরচাটাকে কমাও, শিক্ষাকে বাড়াও, পড়াশোনার খরচাকে কমাও, পড়াশোনা ফ্রি করো প্রয়োজন যদি পড়ে যদি, ঠিক আছে। এত এত পরিমাণে ট্যাক্স, এত পরিমাণে ট্যাক্স, সালা খাবার অর্ডার করতে গেলেও সালা ট্যাক্স। যাই হোক, তো ট্যাক্স এতটা পরিমাণে বেড়েছে, ট্যাক্সের টাকাগুলো যাচ্ছেটা কোথায়? সাবধান হয়ে যাও, শুধরে যাও, বুঝে নাও। যদি এরপরে এরপরেও যদি তোমরা বুঝতে না যেতে পারো, তাহলে পুরোপুরি দেশ নষ্ট হয়ে যাবে। So guys, thank you so much guys এই ভিডিওটাকে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকো।